হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ মঙ্গলবার, তো আজকে মাছগুলো ভেজে নিচ্ছি। সকাল এখন ঘড়িতে বাজে প্রায় ওই সাড়ে নটা মতন বাজে। তো একটু রান্না দেরি করে করছি, কারণ কিছু কাজ নেই। তার আগে আমি চিংড়ি মাছ বাছিয়েছিলাম বাছছিলাম, তো বাছতে বাছতে সাড়ে নটা এক ঘন্টা হয়ে গেছিলো। আর এদিকে যতগুলো মানে মানে ফ্রীজে যতোগুলো মাথা ছিল, আর এমনিতে জানোই তোমরা যারা আমার ব্লগ দেখো, মাথাগুলো কিন্তু আমি তরকারিতে দিই না। মানে বিশেষ করে পোনা মাছের মাথা না তরকারিতে দিলে সেটা খেলে যেন ভালো লাগে না, ঢেকুর ওঠে বা কীরকম হজম হয় না। কিন্তু এরকম ভেজে পুরো কড়া করে ভেজে পেঁয়াজ আলু মানে কাঁটা চচ্চড়ি যেটা বলে আর কি, কোনো সবজি দেবো না, শুধু পেঁয়াজ কোচানো লঙ্কা কোচানো দিয়ে দেবো। আর এই যে লঙ্কা কোচানো পেঁয়াজ ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই ম্যাজিক ম্যাগি মশলা যে আছে লাস্টে দিয়ে দেবো, যাতে মাছের আঁশটে গন্ধ না হয়। তো যাই হোক, এটা আজকে মানে এই জন্য সাড়ে নটা বেজে গেছে, তাও রান্না করতে করতে আমার প্রায় এই যে ম্যাজিক ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এটা এখানকার ম্যাজিক ম্যাগি মশলা, এরকম পলিথিন মানে কাগজের মধ্যে থাকে, এরকম কিউব মতন থাকে। তো একটা প্যাকেটের মধ্যে অনেকগুলো কিউব থাকে। তো এখনও শেষ হয়নি, সে যে কবে কিনেছিলাম, প্রায় চার পাঁচ মাস হয়ে গেল, এখনও অনেকগুলো আছে। তো অনেক দিন যায়, একটুতে দিলে অনেক ফ্লেভারে আসে। তো এগুলো আমিষ হলে ভালো হয়, নিরামিষে দিই না, কারণ এখানকার ম্যাজিক ম্যাগি মশলা তো তো নিরামিষে কি পেঁয়াজ থাকে না কি থাকে তার ঠিক ঠিকানা নেই, তো সেই জন্য। আর এমনি ইন্ডিয়া থেকে যে ম্যাজিক ম্যাগি মশলা এনেছিলাম, যারা মানে ইন্ডিয়াতে গেছিলো সেই তাদেরকে বলেছিলাম, তো এনেছিলো, তোমাদের আগে লিস্টে দেখিয়েছিলাম ব্লগে, তো সেইটা বা নিরামিষের দিনে দিই। আর এদিকে দেখো সর্ষের তেল দিয়ে কালো জিরে, আজকে এই ওয়েদার না মানে কি বলবো, কি রান্না করব কি খুঁজে পাচ্ছে না, মানে সেই পথে পেঁয়াজ রসুনের থেকে কীভাবে রান্না করলে ভালো লাগবে। বিশেষ করে রোদ থাকলে তাও ঠিক আছে, হালকা ঝোল টক করলাম ঠিক আছে, কিন্তু বিশেষ করে এই মেঘলা ওয়েদারে না ভালো লাগে না এইসব ঝোল। তো আজকে ভাবলাম না সর্ষে দিয়ে সর্ষে কাতলা বানাই। তো সেই জন্য একটা টমেটো দিয়েছি এর মধ্যে, দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা আর টক দই দিয়েছি, তো ভালো লাগবে।
আর রসুনও আদা দিয়েছি, রসুন আদা পেঁয়াজ তার সাথে দিয়ে দিয়েছি। তো তাহলে গ্রেভিটা একটু হে মানে ইয়ে থাকবে না, পাতলা থাকবে না, অথচ খেতেও ভালো লাগবে। তো এটা এইভাবে রান্না করছি, দারুণ লেগেছে কিন্তু। একটু লঙ্কা দিই, রিয়া তখন লঙ্কা খায়। আর দেখো মাছ দিয়ে আগে মশলা দিয়ে পুরো মাখিয়ে নিলাম, তাহলে মশলাটা মাছের মধ্যে ঢুকে যাবে। ঢাকা দিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো ব্যাস হয়ে গেছে আমার। প্রায় ঘর মুছে উঠে স্নান করতে করতে আমার বারোটা হয়ে গেছিলো। তো বারোটার পরে তখন ভাতটা বসিয়েছি, কারণ রিয়া আসবে তো দেরি করে আজকে সাড়ে চারটায়, তো সেই জন্য ভাবলাম ভাতটা একটু দেরি করে বসাই। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো যদি ব্লগটা ভালো লেগে থাকে। আর যারা এখনও অবধি আমার পেজে এখনও ফলো করোনি, বলবো অবশ্যই ফলো করে রেখে দিও। আর পরের ব্লগে দেখার জন্য তাহলে তোমরা নোটিশে পেয়ে যাবে। তার সাথে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ মানে তোমার বেল আইকনের ডান দিকে বেল আইকনে অল নোটিশে যে ক্লিক থাকে ওটা ক্লিক করে দিলে তোমরা নোটিশে পেয়ে যাবে। প্রতিদিন মানে ভিডিও দিলে তোমরা আপডেট পেয়ে যাবে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। তো দেখে নাও, জল দেওয়ার পরে বেশি ফোটাতে লাগবে না, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে তো, তো সেই জন্য বেশি ফোটাবো না। তো ওই জন্য বা বেশি জল দেইনি, একটু সর্ষের তেল দিয়ে কাঁচা টমেটো দিয়ে এবার নামিয়ে নেবো। লাস্টে টমেটো দিলাম, আগে থেকে টমেটো দিইনি কেন, গলে যাবে বলে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন ব্লগটা এইটুকু, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকে কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, রান্নাটা কমেন্টে জানিও। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই সবাইকে।